ভূস্বর্গ, হ্যাঁ, কাশ্মীরকে আমরা ভূস্বর্গ বলেই জানি। আমার মনে হয় প্রত্যেক মানুষের একবার কাশ্মীর ভ্রমণ করা উচিত। সেই সূত্রেই আমি চলেছি কাশ্মীর উপত্যকার অনন্তনাগ জেলার একটি ছোট্ট মনোরম জনপদ পাহেলগাম, যেখানে আপনাদের নিয়ে আমি পেহেলগামের কিছু দ্রষ্টব্য স্থান ঘুরে দেখব। তাহলে আর দেরি কেন, চলুন বেরিয়ে পড়ি। Good morning, good morning. প্রথমে আমার সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই আমার এই GODIFFERENTCHANNEL-এ। আপনারা জানেন আমি বেরিয়েছি অমরনাথ যাত্রায়। গতকাল এসে পৌঁছেছি পেহেলগামে। আজকে পেহেলগামেই থাকবো। আগামীকাল আমাদের যাত্রা শুরু হবে অমরনাথ ধামের উদ্দেশ্যে। আজকে সকালবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়েছি পাহেলগাম ঘুরবো বলে। সকালের প্রথম চায় আমার সকল দর্শক বন্ধুকে স্বাগত। চলুন চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর পেহেলগামে কি দেখব আপনাদেরও আমি আমাদের সঙ্গে নিয়ে যাব। অসাধারণ আবহাওয়া পেহেলগামে। এখন মোটামুটি টেম্পারেচার আছে সতেরো ডিগ্রির আশেপাশে। রাত্রিবেলা একমাত্র টেম্পারেচার গেছিলো চোদ্দো পনেরো ডিগ্রির মধ্যে। খুব বেশি ঠান্ডা না, আবার যে খুব গরম তাও না। দুপুরের দিকে একটু গরম আছে। যাই হোক, এখন আমরা চা খাওয়ার পর যাচ্ছি ট্যাক্সি স্ট্যান্ডে। ওখান থেকে ট্যাক্সি নিয়ে ইচ্ছা আছে আরু ভ্যালি যাওয়ার। চন্দন চন্দনবাড়ির পথে পড়ে বেতাব ভ্যালি। বেতাব ভ্যালি এখন বন্ধ আছে অমরনাথ যাত্রার জন্য। তাই চলুন আরু ভ্যালিটা ঘুরে আসি। চলেছি আরু ভ্যালি। আরু যাওয়ার জন্য পেহেলগামের ট্যাক্সি স্ট্যান্ড থেকে একটা গাড়ি বুক করে নিয়েছি, মারুতি ভ্যান, যেটা আরু ভ্যালি যেতে আসতে নেবে হাজার টাকা। ওখানে রেট চার্ট করাই আছে, আপনি রেট চার্ট হিসেবেই পয়সা দেবেন, কোনো এক্সট্রার ব্যাপার নেই। চলুন, এখন বাজে নটা পনেরো, আমরা যাত্রা শুরু করলাম। এবার রাস্তার নৈসর্গিক দৃশ্য দেখতে দেখতে যাব আরু ভ্যালি।
কাশ্মীরি ভাষায় আধাব নামে পরিচিত আরু ভারতের জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলার একটি ছোট্ট গ্রাম, যা পাহেলগাম থেকে প্রায় বারো কিলোমিটার দূরে অবস্থিত। আজকে আমাদের যিনি সফর করাচ্ছেন তার নাম, ভাইয়া নাম বলো আপনার, আপনার নাম?
मेरा नाम इरशाद।
ক্যা?
इरशाद।
ইরশাদ। ইরশাদ ভাই আমাদের আজকে আরু ভ্যালি ঘোরাবে। ইরশাদ ভাইয়ের গাড়িতে আমরা যাচ্ছি আরু ভ্যালি।
हेलो।
পাহেলগাম থেকে আরু ভ্যালি যাওয়ার পথে প্রায় সারা পথই আপনার সাথে সাথে চলবে আরু রিভার, আর পথের মনোরম দৃশ্য সে ভাষায় প্রকাশ করা যাবে না। একই তো কাশ্মীর উপত্যকা, তারপর এরকম মনোরম দৃশ্য উপভোগ করতে করতে আমরা চললাম আরু ভ্যালির উদ্দেশ্যে। পৌঁছে গেছি আরু ভ্যালি। আসতে সময় লাগলো মোটামুটি আধা ঘন্টা। এখান থেকে একটু ঘুরে এক ঘন্টা থেকে আবার রিটার্ন করব পাহেলগাম। চলুন আরু ভ্যালিটা ঘুরে দেখে নিই। আরু ভ্যালিতে এলে আরু ভ্যালিতে কি কি দেখবেন সেটা আপনাদের দেখিয়ে দিই। এই ছটা পয়েন্ট আপনারা দেখবেন ঘোড়ায় চড়ে, যার রেট নিচে দেওয়া রইল, ভিডিওটা পজ করে দেখে নেবেন। মনোরম তৃণভূমি, হ্রদ এবং পর্বতগুলির জন্য বিখ্যাত এই আরু ভ্যালি। এটি কোলভাই হিমবাহ, টারসার হ্রদ, মার্সার হ্রদ এবং হেরভাগওয়ান হ্রদ ট্রেকিংয়ের জন্য একটি বেস ক্যাম্প। সবুজে ঢাকা, চারিদিকে পর্বতে ঘেরা ছোট্ট গ্রাম আরু। আরু ভিলেজকে কেন্দ্র করেই গড়ে উঠেছে আরু ভ্যালি। এখান থেকেই শুরু হয় Tarsar lake trek, Marsar lake trek, Har Bhagwan lake trek. আরও কিছু কিছু জায়গা আছে যেগুলো এই মুহূর্তে আমার মনে পড়ছে না। এখান থেকে এটা হচ্ছে ট্রেকার্সদের বেস ক্যাম্প। যাই হোক, এত সুন্দর ভ্যালি, চোখ জুড়িয়ে যায়। আর চারিদিকের পাহাড়ের মাথায় অল্প অল্প বরফও আছে। এখানকার ওয়েদার একটু ঠান্ডা আর সুন্দর একটা হাওয়া দিচ্ছে, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। আর আরু ভ্যালি এলে কোনোদিন যদি পরে আসি চেষ্টা করব এই রিসোর্টটায় থাকার। এটা হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীর ট্যুরিজমের হোটেল অ্যালপাইন আরু। এত সুন্দর পজিশান, জানি না ক্যামেরা আপনাদের কতটা দেখাতে পারবো, কিন্তু নিজের চোখে দেখলে খুব সুন্দর, খুব সুন্দর। নিচে পাবেন বয়ে চলা আরু রিভার, কল কল শব্দ করে নিচে দিয়ে বয়ে চলেছে আরু রিভার।
আরু ভ্যালি যাওয়ার পথে আপনারা ঠিক আরু রিভারকে এইভাবেই পেয়ে যাবেন নিজের হাতের কাছে। জলে নেমে ঠান্ডা জলে নিজের পাটা ডুবিয়ে কিছুক্ষণ সময় কাটাতে পারেন আর জল নিয়ে খেলাও করতে পারেন, কিন্তু মনে রাখবেন বরফ গলা জল খুব ঠান্ডা। আরু ভ্যালি দেখার পর আমরা ফিরে এলাম পাহেলগাম, এবং পেহেলগামে এসে আমরা ঠিক করলাম যাব আর একটা নতুন জায়গা বাইসারন। সেই মতো নিয়ে নিলাম ঘোড়া। ঘোড়ার পিঠে চেপে বসে সে একটা দুর্গম রাস্তায় শুরু হলো আমাদের যাত্রা।
फर्स्ट लोग हैं सर ये डबियन वैली, जो महाराजा हरि सिंह था ना, किंग ऑफ the Kashmir, उसने एक तीर से दो शिकार खेला है इधर। इसको हंटिंग प्लेस कहते हैं सर जी।
শুরু হয়ে গেছে আর একটা জার্নি। সকালে আপনাদের দেখিয়েছিলাম আরু ভ্যালি গেছিলাম, তারপর ফিরে এসে লঙ্গারে খেয়ে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছি দেড়টার সময়, যাচ্ছি বৈসারন। যার জন্য আমরা ঘোড়া ভাড়া করে নিয়েছি। ঘোড়ার পক্ষপাতী নই, কিন্তু হেঁটে গেলে দেরি হয়ে যাবে, সন্ধ্যের মধ্যে ফিরতে পারবো না বলেই ঘোড়া ভাড়া করা। ঘোড়ায় এখন যাচ্ছি বাইসারন, সঙ্গে থাকবে কাশ্মীর ভ্যালি, দাবিয়ান ভ্যালি। চলুন সফরটা করি। অত্যাধিক টাফ রাস্তা, নিচে দিয়ে বয়ে চলেছে ঝর্ণা, আর এই হচ্ছে রাস্তা, অসম্ভব চড়াই আর অসম্ভব এবড়ো খেবড়ো। আর যেটা সব থেকে ভালো সেটা হচ্ছে ওয়েদার খুব সুন্দর। পেহেলগামের ওয়েদার একটু গরম এই সময়, কিন্তু ঝকঝকে রোদ্দুর আছে আর পরিষ্কার আকাশ আছে। অসম্ভব টাফ রাস্তা, খালি রাস্তাটা দেখুন।
অসম্ভব অ্যাডভেঞ্চারাস রাস্তা, প্রচণ্ড হাইট আর প্রচণ্ড এবড়ো খেবড়ো। নিচে যে রাস্তাটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে পায়ে হাঁটা রাস্তা। আর আমরা এখন পৌঁছে গেছি দোয়ান ভ্যালি। দোয়ান ভ্যালি অর্থাৎ যে শিপার্স লোক আছে, যারা মেষ পালক আর কি, তারা শীতের ছ মাস ঘরে থাকে আর বাকি গরমের ছ মাস এখানে আসে তাদের পোষ্যদের ঘাস খাওয়াবার জন্য। দেখুন কত বড় বড় গাছ ভেঙে পড়ে আছে। এগুলো পড়ছে যখন তুষারপাত হয়, বরফের ওয়েট সামলাতে না পেরে এই গাছগুলো ভেঙে যায়। রাস্তা রাস্তা না আস্থা, এই রাস্তায় আস্থা রাখতে হবে, তবেই ওপরে যাওয়া যাবে। এই রাস্তায় আস্থা না রাখলে ওপরে যাওয়া সম্ভব নয়। ক্যানিয়ন পৌঁছে গেছি বাইসরণ। এখানেই ঘোড়ার আস্তাবল। এখানে ঘোড়া ছেড়ে আপনাকে ওই সামনে গেট দেখা যাচ্ছে, ওই গেট দিয়ে ঢুকতে হবে ভ্যালিতে। পৌঁছে গেছি বাইসরণ ভ্যালি, যেটাকে এখানকার লোকেরা বা আমরাও বলি মিনি সুইজারল্যান্ড। তবে এবছর বৃষ্টি কম হওয়ার জন্য অতটা গ্রিনারি নেই। মাঠের দিকে তাকালেই দেখতে পাবেন এখনো পর্যন্ত সেরকম সবুজ ঘাস ওঠেনি। জুলাই মাস চলছে, আবার বরফ পড়ার সময় এসে গেল, আর তিন মাস পরে বরফ পড়া শুরু হয়ে যাবে। কিন্তু এবারে বৃষ্টিটা সব জায়গাতেই খুব কম আর গরমও আছে বেশ। যাই হোক, এই হচ্ছে সিনারি, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। আর একটু গ্রিনারি হলে হয়তো আর একটু ভালো লাগতো। এখানে প্রবেশ করলে প্রবেশ মূল্য আছে বড়দের পঁয়ত্রিশ টাকা আর ছোটদের পনেরো টাকা। এই হচ্ছে টোটাল বৈসরণ ভ্যালি। এ উইন্টারে যখন এখানে তুষারপাত হয় তখন আরও সুন্দর লাগে দেখতে এই বৈসরণ ভ্যালিকে। এখানে কিছু খেলাধুলারও ব্যবস্থা ইদানিং করা হয়েছে, যেমন জিপ ক্লাইম্ব আছে, আছে বাচ্চাদের জন্য কিছু এন্টারটেনমেন্ট।
আপনারা যদি পাহেলগাম আসেন, পাহেলগাম এলে কিছু জিনিস দেখার আছে, যেমন আরু ভ্যালি, চন্দনবাড়ি, বেতাব ভ্যালি, বৈশরণ। বৈশরণ অবশ্যই একবার আসবেন, খুব ভালো লাগবে। আর বেতাব ভ্যালি এবার মানে এই সময় এই সময় অমরনাথ যাত্রার জন্য আপাতত বন্ধ আছে। অমরনাথ যাত্রা শেষ হলে তারপর আবার বেতাব ভ্যালি খুলবে, যার জন্য আমাদের বেতাব ভ্যালি যাওয়া হয়নি। তবে চ্যানেলে কাশ্মীরের ব্লগ আগের আছে, আপনারা দেখে নিতে পারেন। ওখানে বৈশরণ বৈশরণ ভ্যালির ভিডিও নেই, কিন্তু বাকি সব আছে। চল, হয়ে গেল বাইসরণ ঘোরা। বাইসরণ ঘুরে এবার আবার ফিরছি পাহেলগাম নিচের টাউনে। খতরনাক রাস্তা, এই রাস্তা ঘোড়া বলেই সম্ভব, মানুষের পক্ষে সম্ভব না এই রাস্তায় হেঁটে যাওয়া। হাঁটার রাস্তা অবশ্য আলাদা আছে ওই পাশ থেকে, সেটা বেশ ভালোই ঘোরা হলো।
कहते हैं कैनी मरग सर जी, कश्मीरी में कैनी पत्थर को बोलते हैं और मरग जगह का नाम है।
হ্যাঁ, কানিমার্গ। আচ্ছা, এটা হচ্ছে কানিমার্গ। আর এই সামনে যে জলের ট্যাঙ্কটা দেখা যাচ্ছে, এখানেই কোনো এক সময় এরকমই গল্প আছে যে এক হরিণ এবং এক বাঘ জল খাচ্ছিল। সেই সময় কাশ্মীরের রাজা হরি সিং দুটোকে একই তীরে বধ করে। সবই মিথ, কতটা সত্যি কতটা মিথ্যে বোঝা মুশকিল। মিথ্যে তো না, ঘটনা কিছু একটা ঘটেছিল। আর এটা হচ্ছে শিপার্সদের ঘর, এগুলো যারা পশু চড়াতে আসে। পেয়ে গেছে জল, এবারও জলের মধ্যে দিয়ে যাবে। চল সোজা, হিড় হিড়, চল চল।
বাইসরণ ঘুরে চলে এসেছি আবার পেহেলগামে। পেহেলগামে এখন বাজে রাত্রি আটটা। এখনো দেখুন আকাশে আলো আছে। এখন পেহেলগাম মার্কেটে বেরিয়েছি একটু ঘোরার জন্য, আর রাতে একদম ডিনার করে তারপর হোটেলে ফিরবো। কাল থেকে শুরু হচ্ছে আমাদের অরিজিনাল অ্যাডভেঞ্চার, অর্থাৎ যাত্রা। কাল ভোর রাত্রে উঠে বেরোতে হবে আমাদের বাবা বরফানি দর্শনের উদ্দেশ্যে, অর্থাৎ অমরনাথের উদ্দেশ্যে। কাল আমাদের অমরনাথের অরিজিনাল যাত্রা শুরু হবে। চলুন যাই একটু মার্কেট ঘুরে লঙ্গরে খেয়ে আবার রিটার্ন আসবো হোটেলে।
घर जैसा खाना, घर जैसा स्वाद। माता, आप सभी श्रद्धालुओं से निवेदन है, हमारे यहाँ लंगर में किसी प्रकार का दान नहीं लिया जाता है।
ডিনার করে চলে এসেছি হোটেলের রুমে। আর কি আজকের দিনে কী কী করলাম সব আপনাদের দেখিয়েছি। এবার অপেক্ষা আগামী দিনের জন্য। এখন বাজে রাত্রির নটা। এখন ফ্রেশ হয়ে শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো। রাত্রি দুটো বা আড়াইটে উঠে রেডি হতে হবে আমাদের আসল জার্নির জন্য। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কি, চলুন গুড নাইট, দেখা হচ্ছে কাল ভোর রাত্রিরে।